তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো আজকে কর্তামশাই বাজার দিয়ে কী নিয়ে এসছে, কচুর শাক, লাল সাদা মানে সবুজ মিশানো। তো আজকে এটা করবো না ভাবছি, কারণ ছোলা টোলা কিছু ভিজানো হয়নি। ছোলা টোলা দিয়ে করলে একটু ভালো লাগে খেতে, কেন ইলিশ মাছ খাওয়ার তো আর কি বলবো, হাত দেওয়া যাবে না, হাত দিলেই ছ্যাঁকা লাগবে। তো কালকে করব ছোলা টোলা দিয়ে। আর নিয়ে এসছে এখানে দেখো টমেটো রয়েছে, ধনে পাতা, লেবু, আর নিয়ে এসছে এখানে দেখো গোটা কয়েক একদম এক গাদা উচ্ছে, এই যে উচ্ছে নিয়ে এসছে। আর আজকে কিন্তু অনেকদিন পর এই যে মাছ এসছে ঘরে, প্রায় দশ এগারো দিন পর। তো চলো দেখি, বাঙালি তো মাছ ছাড়া থাকতেই পারি না, মানে কি বলবো। তো আমার কর্তামশাই তো প্রিয় মাছই নিয়ে আসবে আমি জানি। এই যে প্রিয় মাছ কি তোমরা বুঝে গেছো যারা যারা আমার ভিডিও দেখো, এই যে রুই মাছ। তো এই হচ্ছে আজকে মাছের আইটেম। সবজি জানিয়েছে, চলো এবার দেখি কি রান্না বান্না হয়। তো প্রথমে মাছটা ধুয়ে নিয়ে আসি, তারপরে সবজি কাটাকুটি করবো। যখন মাছে হাত দিয়ে দিয়েছি একবার মাছ ধুয়ে ধুয়ে আসি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো সবজি কাটতে বসে গেলাম। এই যে প্রথমে উচ্ছে কাটছি এখন, তো আজকে উচ্ছেটাই করব। কর্তামশাই বলছে লম্বা লম্বা করে কাটো, আমার গোল গোলটা বেশি ভালো লাগে। কটা করবো আর কটা সাইড করে রেখে দিয়েছি। তো উচ্ছে করবো আজকে, আর দেখি কি রান্না বান্না করি। লাউয়ের খোসাটাও রয়েছে, দেখা যাক কি রান্না করি। মাছটা ঝোল করবো না ঝাল করবো এখনো ভেবে উঠতে পারিনি। চলো দেখা যাক কি দিয়ে কি রান্না বান্না হয়। ভাত কিন্তু আমার হয়ে গেছে আজকে। এত মানে কি বলবো, বাজারে গেলে এই শুরু হলো কীর্তন। মানে নিরামিষ খাচ্ছিলাম তখন এক জ্বালা, আর এই এখন বাজারে যাচ্ছে, মানে কখন আসবে কোনো ঠিক নেই। বেঁচে বেঁচে সেই রুই মাছটাই আনবে, কিন্তু টাইমিংয়ের কোনো ঠিক নেই, থাকবে না। তো যাই হোক, এই দেখো উচ্ছে কাটা কিন্তু প্রায় শেষের দিকে। তো দেখতে থাকো কি রান্না বান্না হয়, তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো উচ্ছে কাটা তো কমপ্লিট। এবারে লাউয়ের খোসাটা কেটে ফেলবো একদম কুচি কুচি করে। লাউয়ের খোসাটা কালকে রেখেছিলাম, বলেছিলাম ভাজা করব। তো আজকে আলু পেঁয়াজ একটু বড়ি টড়ি দিয়ে ভাজা হবে।
তো তোমরা আজকে ভাবতেই পারো যে আমি তো এতদিন মানে বৃহস্পতিবার মাছ ফাছ খাই না, আমরা মানে কোনো ইসে খাই না মাছ মাংস ডিম, তা আজকে কেন খাচ্ছি? তো আজকে আমাদের নিয়মের মধ্যে পড়ছে সেই জন্যই খাচ্ছি, না হলে খেতাম না। তো আবার পরের সপ্তাহে কিন্তু একই স্টেপেই ফিরে আসবে, মানে বৃহস্পতিবার নিরামিষ, নিরামিষই হবে। তো চলো দেখতে থাকো, এইটা কেটে নিই খোসাগুলো, তারপরে আবার আসছি। তো বন্ধুরা দেখো, এই যে লাউয়ের খোসা কাটা কমপ্লিট। এতে একটু আলু দেবো, সেই জন্য আলুও কেটে নিলাম দুটো। আলু দিয়ে পেঁয়াজ দিয়ে বড়ি দিয়ে একদম সুন্দর করে ভাজা হবে। তো চলো এবারে কাজে লেগে পড়তে হবে ঝপাঝপ করে। মাছটা ভাবছি একটু কালিয়া টাইপের করব, তো সেই জন্য দেখো আদা রসুন পেঁয়াজ টিয়াজ সব কেটে কুটে নেব। তো চলো এবার তোমাদের সাথে একবারে ডাইরেক্ট দেখা হবে কিভাবে কিভাবে রান্না আমরা করি, যতটা পারবো তোমাদের সাথে নিয়ে তুলে ধরবো, শেয়ার করব। তো দেখতে থাকো, ভালোবাসা দিতে থাকো। বন্ধুরা দেখো কতদিন পর মাছ ভাজছি। তো এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো প্রথমে দাগার পিসগুলো একটু সুন্দর করে ভাজে নেবো লাল লাল করে। তো এদিকে মাছ ভাজা চলছে, আর এদিকে কিন্তু উচ্ছে ভাজা বসিয়েছি। সব উচ্ছে একসাথে দিয়ে দিয়েছি আজকে, কারণ সময়টা হাতে খুব কম। মিনিমাম আমাকে এগারোটা দশ পনেরোর মধ্যে রান্না বান্না কমপ্লিট করতে হবে, সেই জন্য সব একসাথে দিয়ে একদম কড়া করে ভেজে নেবো, গোল গোল করে উচ্ছে ভাজা লবণ হলুদ দিয়ে। তো চলো সেটা সুন্দর করে লাল লাল করে ভাজা হোক। আর এদিকে কিন্তু মাছটাও একদম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। দুদিকে একদম জোর কদমে রান্নাবান্না চলছে। দেখো মাছটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো যেহেতু কালিয়া করবো এই জন্য হালকা একটু লাল লাল করেই ভাজলাম। তো চলো মাছটা নামিয়ে নিয়ে আবারও ভাজতে হবে। আর এদিকে কিন্তু উচ্ছে ভাজা এখনো হচ্ছে, এখনো সেরকম ভাবে ভাজা হয়নি সবগুলো। তো চলো উচ্ছে ভাজাটা হতে থাক, প্রপার হলে তোমাদের সাথে শেয়ার করব যে কেমনভাবে নামালাম বা কেমনভাবে করলাম। আর এদিকে চলো মাছটা তো ভাজা হয়ে গেছে, মাছটা এবার নামিয়ে নেব, তারপরে আবার মাছ ভাজবো। বন্ধুরা দেখো আরেক দফায় মাছ কিন্তু বসিয়ে দিয়েছি ভাজতে। তো পেটি আছে বলে ফটফট করে ফাটছে। তো চলো এইদিকে ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু আমি উচ্ছে ভাজা এই দেখো একদম লাল লাল করে কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবারে উচ্ছে ভাজাটা নামিয়ে নেব, তারপরে এতে কি বসাবো না বসাবো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো আগে উচ্ছে ভাজাটা নামিয়ে নিই। বন্ধুরা দেখো উচ্ছে ভাজা নামিয়ে এবারে লাউয়ের খোসা বসাবো। তার জন্য কিন্তু এই দেখো বড়িটা ভেজে নিচ্ছি, একটু বড়ি দিয়ে করব, তাহলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো চলো বড়িটা একদম লাল লাল করে ভেজে নামিয়ে নেব, তারপরে আবার আসছি। নামিয়ে এই দেখো কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তো চলো এরপরে এতে প্রথমে লাউয়ের খোসাটা দিয়ে দিই।
লাউয়ের খোসাটা ভাজা হতে একটু সময় লাগবে, সেই জন্য প্রথমে লাউয়ের খোসাটা দিলাম, তারপরে এতে আলু পেঁয়াজ সব দেবো। তো চলো হালকা চার পাঁচ মিনিট মতন ভেজে নিই, তারপরে আবার আসবো। বন্ধুরা লাউয়ের খোসাটা পাঁচ মিনিট মতন ভেজে তারপরে এতে আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, লবণ মানে লবণ আর হলুদ দিয়ে এবার কিন্তু ভালো করে ভাজাভাজি হবে। তো এই দেখো আর কিন্তু কিছু পড়বে না এতে, নামানোর আগে বড়ি আর একটু চিনি পড়বে, এছাড়া কিন্তু আর কিছুই দেবো না, মানে কোনো মশলাপাতি এতে আর অ্যাড হবে না। তো চলো এটা এবারে সুন্দর করে হালকাভাবে ধীরে সুস্থে ঢাকা দিয়ে দিয়ে ভাজা করব, কোনো রকম জলও কিন্তু আমি অ্যাড করব না, একদম লো ফ্লেমে রান্নাটা হবে। তো চলো দেখাবো মাঝে মাঝে কেমন হলো না হলো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো সঙ্গে থাকো। বন্ধুরা মাছ ভাজা কমপ্লিট। তারপরে জিরে ফোড়ন দিয়ে এখানে পেঁয়াজটা ভাজছি আগে, হালকা একটু কালার চেঞ্জ আর নরম করে নেব। তো আজকে রুই মাছের কালিয়া বা ঝাল যেটাই বলো না কেন একটু অন্যরকম স্টাইলে করছি, বলতে পারো কিছুটা বিহারি স্টাইলে। তো যাই হোক, মানে সব রকম মশলা দিয়ে করবো আজকে। তো এই দেখো পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দেবো। দিয়ে এবার টমেটোটা একটু ভালো সুন্দর করে গলে যাওয়া অবধি অপেক্ষা করবো। অনেকে দেখি টমেটো গোটা গোটাই ভালোবাসে, আমাদের আবার তাকিয়ে থাকলে তুলে তুলে ফেলে দেবে, সেই জন্য আগে দিয়ে একটু সুন্দর করে মানে নরম করে গলিয়ে নিই, তারপরে মশলাপাতি অ্যাড করি। তো চলো এরপরে দিয়ে দেবো কিন্তু এতে এই যে হলুদ গুঁড়ো, লবণটাও দিতে হবে, তাহলে সুন্দর করে গলে যাবে। তো চলো হলুদটা দিয়ে দিলাম, দিয়ে একটু টমেটোটা নরম হোক, তারপরে আবার তোমাদের সামনে চলে আসবো। আর এইদিকে কিন্তু দেখো ঢাকা দিয়ে লাউয়ের খোসা ভাজা চলছে, মানে ঢাকা দিয়েই করতে হবে, নাহলে কিন্তু কাঁচা থেকে যাবে, সিদ্ধ হবে না, এদিকে পুড়ে যাবে। তো দেখো ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে ভাজছি, কোনো রকম কিন্তু জল এতে অ্যাড করবো না আমি। তো চলো আবারও ঢাকা দিয়ে দিই, মাঝে মাঝে হালকা একটু নাড়াচাড়া দিলে তাহলে লেগে যায় না তলায়। তো চলো টমেটোটা নরম হোক, তারপরে আসছি। বন্ধুরা দেখো টমেটো কিন্তু সুন্দর করে নরম হয়ে গেছে, কারণ আমি এতে লবণটা অ্যাড করে দিয়েছিলাম। তো তারপরে এতে দিয়ে দেবো, এই দেখো এখানে আছে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব একসাথে আজকে হজরল করে দিয়েছি একদম। তো চলো সুন্দর করে দিয়ে দিলাম, একটু পাতলা করে পেস্ট করেছি। তারপরে দেবো এতে এই যে ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো এতে জিরের গুঁড়ো, অল্প অল্প দিচ্ছি গুঁড়োগুলো।
আর দিয়ে দেবো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো সব দিয়ে এবারে কিন্তু সুন্দর করে একদম মিশিয়ে নিয়ে একদম কষাকষি চলবে। তো চলো বেশিক্ষণ কষানো যাবে না, যেহেতু সর্ষে আছে, সাদা সর্ষে দিয়েছি, পোস্ত দিয়েছি, আদা রসুন আর কাঁচা লঙ্কা সব দিয়ে একদম সুন্দর করে পেস্ট করে নিয়েছিলাম। তো এখন মশলাটা সুন্দর করে হালকা করে কষিয়ে নেব, তারপরে এতে পরিমাণ মতন জল অ্যাড করে দেবো, যতটা ঝোল রাখবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। এই দেখো সুন্দর করে কিন্তু ভাজা হচ্ছে এটায়। তো এবারে আমি এতে বড়ি ভেজে রাখা দিয়ে দিলাম একদম গুঁড়ো করে। গুঁড়ো করে দিলে ব্যাপারটা কিন্তু খুব ভালো হয়। আর দিয়ে দেবো আমি এতে সামান্য একটু চিনি, তাহলে আরও টেস্টি হবে। তো দিয়ে এখনও কিন্তু হয়নি, আবারও কিন্তু পাঁচ দশ মিনিট মতন একদম ঢাকা দিয়ে সুন্দর করে ভাজাভাজি করবো। আর একটু লালচে লালচে ব্যাপারটা আনতে হবে, তাহলে ভালো লাগবে খেতে। এখনও দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, আমি জানি সবই সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনও সেই ব্যাপারটা আসেনি। আমি যেরকম নামাতে চাইছি সেরকম হয়নি এখনও। তো এদিকে এটা হচ্ছে, আর এদিকে দেখো ঝোলটা সুন্দর করে একদম টকবক করে ফুটছে। ও কালারটা কি এসছে। তো যেহেতু আদা রসুন আছে, হালকা একটু কষিয়ে নিতে হবে, নাহলে রসুনের গন্ধ, মশলার একটা বাজে গন্ধ ছাড়ে। তো চলো হোক, আর এটাও প্রপার নামানোর সময় তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো মশলা থেকে কিন্তু একদম তেল ছেড়ে চলে আসছে। তো চলো এবারে এতে পরিমাণ মতন জল অ্যাড করে দেবো। খুব বেশি পাতলা হবে না, একটু সামান্য গ্রেভি রাখতেই হবে। তো চলো পরিমাণ মতন জল দিয়ে দিই। তো মিক্সিটা ধুয়েই দিচ্ছি, মিক্সির বাটিটা। তো এই যে জল দিলাম, আর একটু জল দিতে হবে, কারণ এখনও ঝোলটা ফুটবে, তারপরে মাছটা দেবো, মাছটা দিয়েও ফোটাবো। তো চলো আর একটু জল ছেড়ে দিই। একটুখানি চিনি দিয়েছিলাম সামান্য স্বাদটা ব্যালেন্স রাখার জন্য। তো চলো এইবার ঝোলটা ফোটার অপেক্ষা, তারপরে আবার চলে আসবো। বন্ধুরা দেখো কালারটা এরকম এসছে ঠিক। তো চলো ঝোলটা সুন্দর করে ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। তো ওই যে একে একে মাছ চলে যাচ্ছে। তো আবার এরকম একে একে একটা একটা করে দিতে কেমন বিরক্তি লাগে, এরকম একবারে ঢেলে দেবো, ও ব্যাপারটা দেখতেও সুন্দর লাগে। তো চলো ঝোলের মধ্যে সব মাছ পড়ে গেছে, এবার ঝোলের মধ্যে সব ডুবিয়ে দিয়ে সুন্দর করে তারপরে ঝোলটা ফুটিয়ে নেওয়ার পালা। তো দেখতে কিন্তু ব্যাপারটা খুব সুন্দর লাগছে, জানি না খেতে কেমন হবে, একদম হজর অবলক করে ফেলেছি তো। আর এরকম টাইপের আমি খুব একটা করি না, তো আজকে একটু ট্রাই করলাম অন্য রকমের। তো চলো মাছটা ফুটে উঠুক, তারপরে আবার আসছি। বন্ধুরা দেখো এই যে লাউয়ের খোসা, বড়ি, আলু, পেঁয়াজ দিয়ে ভাজা, আমি এরকম টাইপেরই চাইছিলাম। তো কমপ্লিট।
তো চলো এবার এটাকে নামিয়ে নেব। আর এদিকে কিন্তু মাছের ঝোল একদম সুন্দর করে টকবক করে ফুটে গেছে। তো চলো এটা শেষমেশ একটু কি দিই, একটু জাদু পাতা দিয়ে দেবো, তাহলে ব্যাপারটা সুন্দর লাগবে আর একটু। তো চলো এটা দিয়ে দিলাম। এবারে একটু হালকার ওপর নাড়াচাড়া দিয়ে আমি কিন্তু গ্যাসটা অফ করে দেবো। তো আমার রান্নাবান্না তো এখানেই আজকে কমপ্লিট। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের সাথে আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। তো যদি ভিডিওটা ভালো লাগে পাশে থেকো, ফলো করে নিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো আমি দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এলাম। তো চলো দেখে নেবো প্রথমেই আজকে দুপুরের মেনুতে কি কি আছে। এ দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে গরম গরম সাদা ভাত, তারপরে রয়েছে এখানে উচ্ছে ভাজা গোল গোল করে, এখানে রয়েছে লাউয়ের খোসা ভাজা, আর এখানে রয়েছে রুই পোস্ত কালিয়া। তো চলো অনেকদিন পর মাছ পাওয়া গেছে, মানে মাছ খাওয়া হচ্ছে ঘরে। তো খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমে কিন্তু উচ্ছে ভাজা দিয়ে কর্তামশাই খাচ্ছে, তেতোটা দিয়ে আগে খেতে হয়। তো উচ্ছেটা গোল গোল করে ভেজেছি, বেশ ভালো লাগে খেতে। তো দেখো দানা গোনা ফেলে সুন্দর করে খেয়ে নিচ্ছে। তো উচ্ছে ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু লাউয়ের খোসা ভাজা, লাউয়ের খোসাটা কালকে রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই আলু দিয়ে পেঁয়াজ দিয়ে বড়ি দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু ভাজে মানে ভাজা করেছি। বেশ ভালো লাগছিল খেতে। লাউয়ের খোসাটা কচি ছিল তো ওই জন্য বেশ ভালো লাগছিল খেতে। আর অনেকদিন পর করলাম, তো দেখবে কোনো জিনিস অনেকদিন পর করলে সেটা ভালোই লাগে খেতে। তো চলো কর্তামশাই লাউয়ের খোসা দিয়ে খেয়ে নিক, তারপরে আবার চলে আসবো। তো এই যে এবার চলে এসেছি। তো আজকে প্রায় দশ বারো দিন পর কিন্তু এই যে মাছ খাওয়া হবে। তো আমার কর্তামশাই তো জানো রুই মাছটাই পছন্দের, বাজারে গেলে আর কোনো মাছ দেখতে পাই না, শুধু রুই মাছ। তো যাই হোক অনেকদিন খাওয়া মানে না খাওয়ার পর যেটা পাই সেটাই ভালো। তো এটা আমি আজকে পুরো হজর অবল করে রান্না করেছি, মানে আদা রসুন পেঁয়াজ টমেটো জিরের গুঁড়ো ধনিয়া গুঁড়ো সর্ষে পোস্ত দিয়ে একদম জমিয়ে রান্না করেছি। আর বিশ্বাস করতে পারবে না, টেস্টটাও হয়েছিল অসাধারণ। মানে তুমি ঝোলটা দিয়েই ভাত খাওয়া যাবে এরকম একটা ব্যাপার। আর মাছের টেস্টটাও ছিল দারুণ। তো একদম দুটো মিলেমিশে একাকার হয়ে গেছে, এত সুন্দর, যেমন ঝোলটার টেস্ট হয়েছে তেমন মাছটার টেস্ট। তো অনেকদিন পর মাছ খেয়ে একদম মনটা জুড়িয়ে গেল। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো।